তো 20 থেকে 22 হাজার টাকা করে যারা গরুর বাছুর কিনতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। আর এই নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাহেব ভাইয়ের নাম্বার। বিস্তারিত আরও জানতে সাহেব ভাইয়ের সাথে কথা বললেন, সাহেব ভাইয়ের সাথে কথা বললে আপনারা ভালো কিছু আরও জানতে পারবেন তার মাধ্যমে, এবং তার মাধ্যমে আরও ভালো কিছু কিনতে পারবেন। তো মূলত আজকে আপনাদেরকে জানাবো আমরা এই বর্ডার এলাকার খুবই বিখ্যাত একটি বাজার সম্পর্কে, যে বাজারে এসে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের যদি এতটুকু ভরসা থাকে তাহলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাইয়েরা? আশা করছি সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো রয়েছি, যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যেখানে পাবেন আপনি ওপারের গরু। আর আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো সব ওপারের। আর এখানে সর্বোচ্চ কম দামে বাচ্চাগুলো সোল্ড আউট হচ্ছে। আপনারা খুব সহজেই এই বাচ্চাগুলোকে কম দামে কিনে নিয়ে যেতে পারবেন এই বাজারটি থাইকা। আর আপনারা এই বাজারে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, যে সকল ভাইয়েরা কম বাজেটের মধ্যে এই যে বাচ্চাগুলো 22 থেকে 23 হাজার টাকা দিয়া আপনারা খুবই সহজেই এই গরুর বাজারটি থেকে কিনে নিয়ে যাইতে পারবেন। আর এইরকম বাচ্চাগুলি এখানে অ্যাভেলেবেল রয়েছে। বিশেষ করে আপনাদেরকে এই বাচ্চাগুলি কেনার জন্য এই বাজারটিতে আসতে হবে। আমি যে নাম্বারটি আপনাদেরকে দিয়েছি সাহেব ভাইয়ের নাম্বার, তো আপনারা সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করে বিস্তারিত আরও ভালো কিছু জানতে পারবেন তার মাধ্যমে। আর এই বাচ্চাগুলো দেখেন, খুবই সুন্দর বাচ্চা বা খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আর এই বাচ্চাগুলোর জন্যই মূলত আপনাকে এখানে আয়সা দেখে শুনে কিনতে হবে। আর এই বাজারটিতে খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু বাজারজাত হয়ে থাকে। তো এখানে আইসা আপনারা যদি একটু দেখে শুনে গরুগুলোকে কিনতে পারেন সাহেব ভাইয়ের মাধ্যমে, বা আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনি একা এসেও এই গরুগুলোকে কিনে নিতে পারবেন। এই যে এই গরুগুলো আসলে দেখছেন আপনারা, খুব সহজেই লট আকারে এই গরুগুলো 75 থেকে 80 হাজারের মধ্যে, এখানে 75 হাজারেরও আছে, 70 হাজারেরও আছে, 60 হাজারেরও আছে। তো এখানে অ্যাভারেজ সব কিছু মিলে আপনারা 75 হলে সবগুলো পেয়ে যাবেন। এখানে কিছু বাচ্চা দেখছেন, যে বাচ্চাগুলোর প্রাইস 72-73 হাজার টাকা হইলে এই বাজারটি থেকে কিনে নিতে পারবেন। আর এই বাজারটিতে খুবই সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু বেচা কিনা হয়ে থাকে। তো আপনি আর লেট করবেন কেন? এই যে এখানে আরেকটা বাচ্চা দেখছেন, যেটার প্রাইস ধরেন যে 68 থেকে 70 হাজার হবে। এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে 72 থেকে 73 হাজার টাকাতেই খুবই সহজেই এই গরুর বাজারটি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে এখানে আপনারা আসেন, এখানে এসা দেখেন, ইনশাল্লাহ এই গরুর বাজারটি থেকে বা এই গরুর বাজারের মাধ্যমে আপনারা সর্বোচ্চ ভালো কিছু নিতে পারবেন বা নিয়ে যাইতে পারবেন, কারণ এই বাজারটিতেই বিক্রি হচ্ছে সর্বোচ্চ কম দামে গরু। আর এই বাজারটি পারে আপনাকে সর্বোচ্চ কম দামি বা কম দামে গরুগুলো দিতে, বা এই বাজারটি থেকে পারবেন আপনি সর্বোচ্চ কম দামে গরুগুলোকে নিতে।